বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আমরা আজকে সরিষার তেল, সূর্যমুখী তেল, শস্য দানা আছে যা আর কি, সরিষার তেল, সূর্যমুখী তেল, বাদামের তেল, নারকেল তেল ভাঙ্গার 6 ইঞ্চি শেলের auto conveyor system, pipe elevator না, পাইপ এলিভেটরের কিছু অসুবিধা আছে, আলাদা মোটরের প্রয়োজন পড়ে, বিদ্যুৎ গেলে পাইপের ভিতরে খোল জাম লেগে থাকে। তো কনভেয়ার সিস্টেমটা হচ্ছে মেশিনের সঙ্গে চলে। কনভেয়ার 6 ইঞ্চি শেলের হান্টার মেশিন, ইনশাল্লাহ ঘন্টায় কাস্টমার রিভিউ 50 কেজি প্লাস 60 কেজির মতো, ইনশাল্লাহ ঘন্টায় 60 কেজি পাবেন প্রোডাকশন সরিষা। সূর্যমুখী আরও বেশি হবে। মেশিনটা ডেলিভারি যাবে, আপনার সর্বশেষ কাজ চলতেছে। পাশে আরেকটি 24 ব্লেডের, এটাও অটো হান্টার মেশিন। সম্মানিত ভাইয়েরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই। আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই। সম্মানিত ভাইয়েরা, এটা একটি 24 ব্লেডের হান্টার মেশিন, দুইটা মেশিন ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। তো 6 ইঞ্চি শেলের হান্টার মেশিন, এটা অত্যন্ত মজবুত শক্তিশালী। এটা প্রাইস আমরা বিক্রি করতেছি 2 লক্ষ টাকায়। কার্বন স্টিল পেনিয়াম, ওভারঅল মেশিনের পায়া থেকে শুরু করে সব কিছু নতুন দিয়ে আমরা তৈরি করি। কার্বন স্টিল পেনিয়াম এবং এর শেলটা যেটা আছে, এটা আমরা জাহাজের বিভিন্ন ধরনের হাইড্রোলিক, আমাদের 6 ইঞ্চি শেলের এক একটা শেলের ওজন আছে, আমরা যখন শেলটা ক্রয় করি 115 কেজি, 100 কেজি এরকম ওয়েট আসে শেলের। অনেকেই আছে শেলগুলো আপনার যশোর এরকম ঢালাইয়ের শেল কিনতে পাওয়া যায়। যারা আমার কথা বুঝতেছেন অবশ্যই বুঝবেন, যশোরে ঢালাইয়ের শেল কিনতে পাওয়া যায় কম দামি। ওই শেলগুলো ভিতরে আপনার দেয়, ওগুলো দিয়ে আরও কম দামি করা যাবে মেশিন, 1,80,000 টাকা দিয়েও তৈরি করে দেওয়া যাবে। আমরা যে ফালগুলো আমরা দেখেন এইগুলো ব্যবহার করছি, এগুলো পর্যন্ত নতুন 6 মিলি পায়া ব্যবহার করছি আমরা।
অটো কনভেয়ার সিস্টেম মেশিন। আপনারা চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্টস করবেন, লাইক শেয়ার দেবেন, যাতে অন্য অন্য ভাই ব্রাদাররা দেখতে পারে। যেহেতু এটা কোনো গান বাজনার ভিডিও না, আপনাদের পাপও হবে না। তো সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমাদের মেশিনগুলো মানুষের অনেক আশা নিয়ে মানুষগুলো কেনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদের মনে আশাগুলো পূর্ণ করে দেয়। আমাদেরও ছোট্ট কারখানা, আল্লাহ যাতে আমাদের কারখানাগুলো বরকত দেয়। আমাদের সঙ্গে আরও 4-5 জন মানুষ কাজ করে, আল্লাহ তাদের একটা হালাল রুজির ব্যবস্থা করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।